সকালে উঠে আমার সমস্ত কাজ হয়ে গেছে, দুপুরে এলাম, এবার চা বানাবো। গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Pradip Shila sangsar চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এবার চা বানাবো। চাটা আমি ততক্ষণ খেয়ে নিই। চা খাওয়া হয়ে গেছে, আগে ওদের সব চা খাওয়া হয়ে গেছে, আমি শেষে খেলাম চাটা। এই পিসগুলো আমি ছাড়িয়ে রেখে দেবো এখানে। ছেলে ঘুমিয়ে আছে, ও খাবে। দেখো এগুলো কি বলে, তোমরা কি বলো কি জানি, এগুলো কাঠবাদাম বলে, এগুলো বাসি পেটে খাই। দেখো কত সুন্দরভাবে উঠে পড়ছে।
এইগুলো রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। এতে আছে ক্যালসিয়াম, ফাইবার। এইগুলো খেলে কি কি উপকার হয় তোমরা একটু জানিও। আমি একটা খাই। পেঁয়াজ, কাঁচা লঙ্কা আমি আগে এগুলো কেটে রেখেছি। এবার আমি লেবুটা কাটবো। লেবুটা ভালো করে ধুয়ে নেবো। এই লেবুগুলো আমাদের গাছের লেবু। লেবু দিয়ে, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে শরবত বানাবো। শরবত বলতে ছোলার শরবত, ছাতু শরবত। ছাতু শরবত সকালে খেলে পেট ঠান্ডা থাকে, পেটও ভরে। এই গরমে খুব ভালো খাওয়া। আমি একটু লবণ বেশি খাই। এই যে লেবু রস দিচ্ছি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। আমারটাতে পেঁয়াজ লঙ্কা কিছুই দেবো না, এইটাতে দেবো। আজকে আমাদের ভাত বা অন্য কিছু খেতে নেই, নিরামিষ খাবো আমি। আর এইগুলো ওরা খাবে, ওদের কোনো ব্যাপার নেই। দেখো কি রস।
এবার পড়ে যাচ্ছে। সামান্য লবণ দিয়েই তোমার, অল্প অল্পই লবণ দিয়েছি এতে, তুমি আবার লবণ খাই না। এই নাও, এইটা আমার। ভিডিওটা এখানে রেখে দিচ্ছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।